নেট দুনিয়ায় এখন ভাইরাল হামজা চৌধুরী, তিনি আসছেন বাংলাদেশে। এসব খবরে ভরে গেছে নেট দুনিয়া। আজকে আমরা এই ভিডিওতে জানবো হামজা চৌধুরীর ইতিহাস ও হামজা চৌধুরী কে। হামজার পুরো নাম হচ্ছে হামজা দেওয়ান চৌধুরী। তিনি 1 অক্টোবর 1997 সালে জন্মগ্রহণ করেছেন। তিনি ইংল্যান্ডের বাসিন্দা, কিন্তু বংশোদ্ভূতভাবে তিনি বাংলাদেশি। তিনি ইংল্যান্ডের একটি ক্লাব হতে ফুটবল খেলেন, কিন্তু তিনি এখন বাংলাদেশ হয়ে খেলবেন, যার কারণে বাংলাদেশে থাকা ফুটবল লাভাররা অনেক খুশি, কারণ হামজা চৌধুরী তাদের চোখে একজন নায়ক হয়ে দাঁড়িয়েছেন। হামজা চৌধুরীকে বাংলাদেশে আসায় বাংলাদেশের ফুটবল টিমের মূল্য দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ফুটবল টিমে হয়েছে, যার ফলে সারা বাংলাদেশের ফুটবল লাভাররা খুশি। তিনি বাংলাদেশি হয়ে একটি ফুটবল দল দিয়ে বিশ্বজগতে খেলবেন ভারতের বিপক্ষে। বাংলাদেশি ফুটবল লাভাররা বলছেন বাংলাদেশের হামজাকে বরণ করবে, তাই হবিগঞ্জে উনার নানা একটি সুন্দর করে আয়োজন করেছেন। কিছুদিন আগেই তিনি ইংল্যান্ডে একটি টিভি চ্যানেলে বক্তব্যে বলেছেন, তিনি এখন থেকে বাংলাদেশি দলে হিসেবে খেলবেন এবং বাংলাদেশকে বিশ্বের অন্যতম খেলোয়াড় হিসেবে ঘোষিত করবেন, যার ফলে অন্যান্য দেশের বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড়রা বাংলাদেশে আসতে আগ্রহ জানিয়েছে, যার জন্য বাংলাদেশে ফুটবলের একটি জগৎ তৈরি হয়। বাংলাদেশে যেভাবে ক্রিকেট পপুলার, সামনে হয়তো ফুটবলকেও আমরা দেখতে পারি বাংলাদেশ বিশ্বের অন্যতম একটি ধাপে, যার কারণে আমিও আমার চ্যানেল হামজা চৌধুরীকে স্বাগতম জানাই বাংলাদেশে। হামজা চৌধুরীর এই সংক্ষিপ্ত বিবরণ আপনাকে পছন্দ হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ অন্যান্য দিনে আমি হামজা চৌধুরীর মতো ব্যক্তিত্বদের সম্পর্কে ভিডিও তৈরি করব। তাই লাইক করুন এই।